এবার যে খবরে চোখ রাখবো, শ্যামনগরে ভ্যানের সাথে ধাক্কা লেগে যাত্রী বোঝাই অটো উল্টে মৃত্যু হলো আইসিএসসির এক মাধ্যমিক পরীক্ষার্থীর মায়ের, আহত আরও দুই অভিভাবক। আহত আর দুই পরীক্ষার্থীর মায়েদের চিকিৎসা চলছে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে। জানা গিয়েছে মৃত অভিভাবকের নাম শিউলি সেনগুপ্ত। তবে এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা শ্যামনগর জুড়ে। ইতিমধ্যেই অটো চালককে গ্রেপ্তার করেছে জগদ্দল থানার পুলিশ।
ওটা তো স্টুডেন্টের নাম জানি।
বলছি কি, আমি বসে মোবাইল চালাচ্ছিলাম দোকানে, হঠাৎ অটো এসছে, হার্ড ব্রেক নিয়েছে, পাল্টি খেয়ে গেছে। একটা টোটো পাশে ছিল, অটো বেরিয়ে গেছে, আর টোটো হার্ড ব্রেক নিয়ে পাল্টি গেছে, কেউ ধাক্কা মারিনি। ওর মধ্যে পাঁচ ছজন বসেছিল, স্টুডেন্ট ছিল, আপনার ন্যাশনাল মডেল স্কুলের দুটো তিনটে স্টুডেন্ট ছিল, তার সঙ্গে ওর মা ছিল। আর আপনার কি বলে যায়, ওনার মেয়েটা এখানে চোট লেগেছে, পায়ে লেগেছে, ওই যে চাপল এখানে ফেলা আছে, এখানে পুরো হাত পা সব লেগেছে। আমরা তাড়াতাড়ি করে ওনাকে অটো করে হসপিটালে পাঠিয়ে দিই।
অটো খুব জোরে জোরে মানে জোরে চলছিল।
হ্যাঁ, না অটো স্পিড ছিল, হ্যাঁ ওই জন্য তো হার্ড ব্রেক মাঝে পড়ে গেছে, পাল্টি গেছে, চাকাটা উপরে এটা নিচে।
অটো স্পিডে ছিল। ঘটনার মধ্যে কজন আহত?
ওটার মধ্যে মানে সবাই চোট ফোট লেগে চল পড়লো।
বলে একজন মারা গেছে।
হ্যাঁ, একজন মারা গেছে, আপনি হসপিটালে গিয়ে জিজ্ঞেস করতে পারেন। এই যে স্যার এখন জিজ্ঞেস করলাম তো বলছে মারা গেছে। ঠিক আছে, পাঁচ ছজন ছিল, তিনটে স্টুডেন্ট তিনটে স্টুডেন্ট ছিল।
মোট কজন ছিল গাড়িতে? ড্রাইভারটা ড্রাইভারটা ড্রাইভার বালিক ছিল না?
ড্রাইভার, হ্যাঁ ড্রাইভার আপনার মানে বয়স্ক আপনার মতনই ছিল মনে হয়, বুঝলেন তো। তারপরে মানে পাল্টিয়ে তারপরে আমরা দেখলাম, দেখলে আমাদের হাত পা কাঁপাচ্ছিল, তারপরে আমরা অটো অন্য করে ওনাকে হসপিটালে পাঠালাম। আপনার নাম?
সিট ওদের আতপুর ন্যাশনাল মডেল স্কুলে পড়েছে, আতপুর ন্যাশনাল মডেল স্কুল আতপুরে।
কোথায় সিট সিট কোথায় পড়েছে?
এবং প্রত্যেক গার্জেনই আমরা এখান থেকে আসে, তারা পরীক্ষা দেওয়ার জন্য তাদের বাচ্চাদের নিয়ে আসে। আজকেও ঠিক সেরকম ঘটনা ছিল।
কিসে আসছিল, কিসে করে?
আজ অটোতে করে আসছিল, ট্রেন করে, ট্রেন থেকে নেমে শ্যামনগর নেমে নেমে অটো করে আসছিল।
আচ্ছা।
তো অটোতে আসার সময় শুনলাম যে আমার মিসেস ফোন করে যে সিজার মাদের অটোটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুমি ইমিডিয়েটলি চলে আসো। তো আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি। তো আমি তো বললাম কে আছে ওনার সাথে, কোথায় আছে, হসপিটাল ইনজোর বলে কিছু বলতে পারছি না। আমি বাচ্চাগুলোকে নিয়ে স্কুলে এসেছি, ওদেরকে দিয়ে দেবো। আর জয়িতার মা, মানে এই যে স্টুডেন্ট কাঁদছে উনি সাথে ছিলেন, ওই স্টুডেন্টের মেয়ে হচ্ছে জয়িতা, বলে জয়িতার মা আছে। তো হ্যাঁ, তো সেই সময় শুনি যে এরকম অ্যাক্সিডেন্ট করে। তারপর আমি বললাম কোন হসপিটালে নিয়ে গেছে, বলো তা তো বলতে পারছি না। তারপর শুনে আমি বললাম কি গোলঘর হসপিটাল? বললাম হ্যাঁ, ভাটপাড়া স্টেট জেনারেল আর গোলঘর হসপিটাল। তাই আমি বললাম যে ঠিক আছে, তাহলে যে আছে জয়িতার মার ফোন নাম্বারটা দাও।
কার সঙ্গে ধাক্কা মেরেছে অটোটা? কার সঙ্গে ধাক্কা মেরেছে অটোটা?
হ্যাঁ,
কার সঙ্গে ধাক্কা মেরেছে?
আর ওইটা তো দেখিনি আমরা, তো অতটা মারা জানি তো হসপিটালে নিয়ে আসা আছে, এখানে আসার পরে যে বলেছে যে মারা গেছে এখানে একজন, ওই যে গাড়ি এখানে যে স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছিলেন, হ্যাঁ তার মা মারা গেছে।
কজন কজন মারা গেছে? কে কে মারা গেছে? গার্জেন? কোন স্কুলের ছাত্র? ছাত্র এরা সেন্ট্রাল?
না না, ন্যাশনাল মডেল স্কুল।
কোথায় পড়ে? সিট পড়ে এখানে কোথায়, কোন স্কুলে?
পরে হচ্ছে সোদপুর ন্যাশনাল মডেল স্কুলে পড়ে, সিট পড়েছে আতপুর ন্যাশনাল মডেল স্কুলে।
শ্যামনগর থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য রবি কুমার সিং এর রিপোর্ট।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.